আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlogs. চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের সামনে বেলা থেকে মুক্ত রুটি মানে পরোটা, সব একঘেয়ে একটা পরোটা খেতে খেতে আর ভালো লাগছে না, তো আজকে এভাবে ট্রাই করে দেখো। অবশ্যই দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে প্রথমে শুরু করো ভিডিওটা। আর যারা নতুন হয়ে আমার ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এভাবে নিত্য নতুন রেসিপি বলো, ব্লগ ভিডিও বলো, ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তো বন্ধুরা আমি এটা কীভাবে বানিয়েছি দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। নতুন বন্ধুদের, পুরাতন বন্ধুদের, ছোটো বড় সবাইকে আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা অ্যান্ড আসসালামু আলাইকুম। তো দেখে নাও আমি কীভাবে বানিয়েছি, তো সবটা দেখে নাও। তো এই মানে বাচ্চা ছোটো থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে, অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে। এটা বানাতে কিন্তু বেশি কিছু লাগে না, অল্প একটু উপকরণ, আর বানাতেও কিন্তু সময় কমই লাগে। তো কী কী দিয়ে বানিয়েছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছিলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, কিন্তু আমি দুঃখিত, আগে থেকেই কিন্তু আমি ইয়ে করে নিয়ে নিয়েছি। একটা ডিম, একা মানে এক বাটি ইয়ে আটা, একটুখানি পরিমাণ মতো ধনে পাতা, একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, আর একটু নুন পরিমাণ মতো, সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো তোমাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি কোন বাটি দিয়ে নিয়েছি। এ দেখে নাও, একটা বিস্কিটের বাটি ফ্রি পাওয়া যায় যে, এই বাটি দিয়ে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ময়দাও ইউজ করতে পারো। তো আমি এখানে আটা ইউজ করছি, আমার কাছে আটা ছিল। তো এখানে যে প্যানের মধ্যে আর টাওয়ার মধ্যে তেল ব্রাশ করার জন্য এখানে কাপের মধ্যে একটুখানি ব্রাশ নিয়ে নিয়ে নিয়েছি আমি। তো দেখে নাও চুলার মধ্যে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি আর একটুখানি ব্রাশ করে দিচ্ছি। তো তেলও কম লাগবে, তেল যারা তেল কম খেতে পছন্দ করে তাদের জন্য ভালো। আর তোমরা যদি চাও বাচ্চাদেরকে টিফিন দিতে চাও, স্কুলের টিফিন, তখন তোমরা চটপট চল চট জলদি এভাবে বানিয়ে দিতে পারো। একজন মেহমান এসেছে তখন আপনারা এভাবে চট জলদি বানিয়ে দিতে পারেন। তো রুটি বেলা থেকে আপনারা একেবারে ঝামেলা থেকে মুক্ত একেবারে বন্ধুরা, তাই না? তো এভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দিবেন। দেখে নাও একেবারে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, কিন্তু একেবারে তেলও একবারে কম। তো বন্ধুরা অবশ্যই এটা কিন্তু খেয়াল রাখবে, কিন্তু একেবারে কিন্তু আগুনের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, একেবারে লো ফ্লেমে কিন্তু তেলটা ইয়া চুলার আঁচটা কিন্তু একেবারে রেখে দেবেন। তো দেখে নাও তোমরা কালারটা দেখে হয়তো বুঝতেই পারছো, খেতেও কিন্তু খুব সুস্বাদু। আর আশা করছি আপনাদের পরিবারও খুবই ভালো লাগবে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার পরিবারদের সকলে কিন্তু পছন্দ করেছে। তো আমিও কিন্তু এর আগেও একবার ট্রাই করে খেয়ে দেখেছি, এরপর ভালো লেগেছে বলে তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো বন্ধুরা আমি কিন্তু আগে নিজে ট্রাই করে দেখি, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা যে যদি বেশি ভালো লেগে থাকে নতুন বন্ধু বলো বা পুরাতন বন্ধু, অবশ্যই কিন্তু তোমরা যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সাথে বান্ধবীর সাথে তো অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের গার্জেনদের সাথে, যাতে করে ওরাও যাতে যেন উপকৃত হয়। তো দেখে নাও আবার আমি আরেকটা দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট পর দেখা দিয়ে আবারও ফিরে আসলাম। দেখে নাও দেখো একটু একটু ফুলকো ফুলকো হয়েছে কিন্তু। মাত্র পাঁচ মিনিটে এভাবে বানিয়ে ফেলুন চটজলদি নাস্তা টিফিন, সকালে বলো কিংবা বিকেলে বলো, নাস্তার সাথে নাস্তার মধ্যে কিন্তু। আর যদি সস থাকে আর তো কোনো কথাই হয় না। আপনারা যদি চান মাংস কষা বলো, ঘুগনি, ঘুগনির সাথেও কিন্তু খুবই ভালো লাগে, আলু ভাজি মানে খুবই ভালো লাগে, খুবই একটা আমার কিন্তু মানে বানানোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খেতেও কিন্তু খুব দারুণ। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে একেবারে পরোটা। দেখে নাও, মানে সবসময় তো আলু দিয়ে পরোটা খেয়েছেন বা লুচি খাচ্ছেন, তো আজকে অন্যরকম একটা এভাবে ট্রাই করে দেখলাম। তো অবশ্যই খেতে কিন্তু খুবই ভালো লাগলো, কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। I think তোমাদেরও ভালো লাগবে। আমার পরিবারে কিন্তু সকলেই কিন্তু প্রশংসাই করেছে, আর আশা করছি তোমাদেরও প্রশংসাই করবে। দেখে নাও কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতে যেমন দারুণ, খেতেও মানে দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। দেখুন একেবারে সফট কিন্তু পাচ্ছেও না, কিন্তু একেবারে সফট হয়েছে কিন্তু তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। খুবই খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। খুব কম তেলে একেবারে তরতাজা একেবারে পরাটা, আলু ছাড়া তেল ছাড়া। তো বন্ধুরা ভিডিওটা আমার বেশি একটা বড় করছি না, তো আবার নেক্সট কোনো রেসিপির সাথে আবার দেখা হচ্ছে, নেক্সট বা ব্লগ ভিডিও সাথে দেখা হচ্ছে। তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তোমাদের একটা কমেন্টে কিন্তু মানে আমরা অনেকটা উৎসাহিত পাই ভিডিও ইয়ে করতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তোমাদের এই ভালোবাসা নিয়ে যেন আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। Thanks for watching. আসসালামু আলাইকুম।